তোমরাও যদি বাড়িতে বসে রেস্টুরেন্টের মতো ফ্রুট চাটনি বানাতে চাও, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যে। যে ফ্রুটসগুলো আমি ব্যবহার করেছি সেগুলো হলো আপেল, আঙুর, বেদানা, কাজু, কিশমিশ, রয়েছে ডুমো ডুমো করে কেটে রাখা আনারস এবং তার সাথে রয়েছে কাঁচা আম। সবার প্রথমে ফ্রাই প্যানে এক কাপ চিনি নিয়ে নিয়েছি। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই কিন্তু জল ব্যবহার করেছি। তারপরে গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে সুগার সিরাপটাকে হতে দিয়েছি বেশ কিছুক্ষণ। সুগার সিরাপটা একটু ঘন হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা আনারস এবং আমটি। এবং সুগার সিরাপের মধ্যে সেদ্ধ করে রাখা আনারস আর আমটা বেশ কিছুক্ষণ কুক হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিয়েছি আমচুর পাউডার, লেবুর রস, ইউজ করেছি বিট নুন। তবে আমচুর পাউডারটা কিন্তু অপশনাল। তবে চাটনিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু ফ্রুটসগুলো অ্যাড করতে হবে, কারণ এই চাটনিটা যেহেতু প্রিজার্ভ করে রাখা যায়, গরম অবস্থায় দিয়ে দিলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তাই।
ভিডিওটা কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।